আসানসোল দক্ষিণ থানার অন্তর্ভুক্ত সুমতপল্লী এলাকায় রবিবার রাতে বন্দুক দেখিয়ে দীপঙ্কর চ্যাটার্জি নামক এক ব্যবসায়ীর থেকে ছিনতাইয়ের চেষ্টা করা হয়। এই সম্পূর্ণ ঘটনা রেকর্ড হয় সিসিটিভি ক্যামেরায়। দেখুন এ বিষয়ে কি জানালেন সেই ব্যবসায়ী।
পল্লী এরিয়া দাঁড়িয়ে আছি। আমি আমার বাড়ি ঢুকছিলাম, গলির ইয়েতে দুজন বাইকে এসে দাঁড়ালো গলির মুখে। গলির মুখে দাঁড়াবার পর একজন গাড়ি নিয়ে এগিয়ে গেল, আরেকটি ছেলে কালো ড্রেস পরে গলির মুখে আটকে দাঁড়ালো।
হ্যাঁ
আর তো আমি বললাম যে একটু সরো ভাই, হ্যাঁ এদিকে ঢুকবো।
হ্যাঁ হ্যাঁ
ও না সরে আমার কাছে এলো, আর এসে একটা পিস্তল বার করে মাথা ঠেকালো, বলে জো হ্যাঁ দে দো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো আমি বললাম, আমি তখন ইয়ে করে তখন গাড়ির চাবিটা, হ্যাঁ আমি গাড়ির চাবিটা সঙ্গে সঙ্গে হাত থেকে কেড়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ
কেড়ে নেওয়ার পর ও আমাকে বলছে গলি মার দেঙ্গে, গলি মার দেঙ্গে।
হ্যাঁ
তখন আমি মোটামুটি বুঝলাম হ্যাঁ যে এখন সঙ্গে সঙ্গে ওর কলারটা চেপে ধরলাম।
হ্যাঁ
কলারটা চেপে ধরতেই হ্যাঁ এবং সামনে এবং সবাইকে চিল্লা ডাকতে শুরু করলাম, বেরো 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 বেরো।
হ্যাঁ
হ্যাঁ, ও খালি আমাকে নিয়ে এবারে আমার এবারে আমার পিছনের পকেটটা হাত দিয়ে আমার মানি ব্যাগটা বার করতে যাবে, সেই সময় টালমাটাল হয়ে গাড়িটা আমার পড়ে গেল। হ্যাঁ, আমিও পড়ে গেলাম, সঙ্গে সঙ্গে ও দৌড়ে পালালো।
কটা কটা নাগাদ ঘটনাটা ঘটেছে আন্দাজ?
এটা মোটামুটি দশটা, আমি অ্যাকচুয়ালি বেজে সাড়ে দশটা পরই, মানে দশটা কুড়ি পঁচিশ এর মধ্যেই হবে।
একজনই এসেছিল না দুজন এসেছিল?
না, একজন একজন গাড়ি থেকে নামিয়ে দিয়ে গেল মোটর সাইকেলে, আর ও একটা একটা ছেলে দাঁড়িয়েছিল, কালো ড্রেস পরা ছিল, হুম কালো ড্রেস পরে দাঁড়িয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো হাতে পিস্তল, কোমরে পিস্তল ছিল, পিস্তল বার করে মাথায় ঠেকিয়ে, হ্যাঁ তো বলছে জো
আপনি আপনি জিজ্ঞেস করো। হ্যাঁ
আপনার আপনার কাছে কিছু নিতে পারেনি তো তাহলে?
হ্যাঁ তো না, কিছু নিতে পারিনি। তো আমার পিছনে যেহেতু আমি গাড়িতে বসছিলাম, পকেটটা চাপ হয়ে বসছিল, পকেট টানছিল, মানে ব্যাগটা টেনেছিল, টানতে পারিনি।
হ্যাঁ
আমিও ইয়ে করছি তো, হ্যাঁ নিয়ে তারপর আর এক হাতে আমার কলারটা ধরা আছে, গাড়িটা তো আমার হ্যান্ডেলে নাই তো, এক হাতে আমার কলার ধরা আছে আর এক হাতে নিয়ে তারপর ধরে তারপর আমাকে ও দৌড়ে পালাতে গেলে তখন গাড়ির টাল সামলাতে না পারে গাড়ির উপরে পড়ে গেলাম। হ্যাঁ, গাড়িটা পড়ে গেল, আমিও পড়ে গেলাম। হ্যাঁ, সঙ্গে সঙ্গে দৌড়ে পালালো।
তারপর তারপর চলে গেল নাকি ওরা পালিয়ে?
তারা কোন দিকে পালিয়ে গেল?
ওরা ওরা সোজা দৌড়ে চলে গেল রাজডাঙ্গার দিকে।
আপনি কি আতঙ্কিত বোধ করছেন এর জন্য?
আতঙ্কিত বোধ করছি, আতঙ্কিত মানে এখানে একটা সিকিউরিটি না থাকলে তো সবাইকার তো একটা আতঙ্ক না।
ওয়ার্ড নম্বর কত এটা?
এটা আটচল্লিশ।
আসানসোল থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য ওয়াসিম খানের রিপোর্ট।
নৈহাটিতে উত্তম পরিবেশে ঘর, গোডাউন বা অফিস ভাড়ার জন্য আজই যোগাযোগ করুন। সাত নম্বর বিজয়নগর তারামা ভবনের পাশে।